প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি চলছে।
ভর্তি চলছে হ্যাঁ, একটি যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন কিন্ডারগার্টেন স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
মাইলস্টোন কিন্ডারগার্টেন স্কুল স্থাপিত দু হাজার তেইশ খ্রিস্টাব্দ।
সন্তান আপনার, তার মেধা বিকাশের দায়িত্ব আমাদের।
মাইলস্টোন কিন্ডারগার্টেন স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। ভর্তি শুরু পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ হতে, ক্লাস শুরু দুই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ।
মাইলস্টোন কিন্ডারগার্টেন স্কুলটি সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং দক্ষ পরিচালনা পর্ষদ কর্তৃক প্রতিষ্ঠানটি পরিচালিত।
আসন সংখ্যা সীমিত, তাই এই সীমিত আসনের মাঝে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন। Mobile number zero one double seven three six double two three two six, zero one three two seven one seven nine two double six.
প্রয়োজনে যোগাযোগ প্রতিষ্ঠাতা পরিচালক, মোবাইল শূন্য এক সাত দুই দুই ছয় ছয় সাত এক পাঁচ এক, শূন্য এক সাত নয় চার আট ছয় দুই সাত চার আট।
মাইলস্টোন কিন্ডারগার্টেন স্কুল, Kazirhat, Domar, Nilphamari.
সন্তান আপনার,
তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
মাইলস্টোন কিন্ডারগার্টেন স্কুল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।